নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো আলু বেগুন বড়ি দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। এই রেসিপিটা কিন্তু খুবই ভালো খেতে হয় আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি হয়ে যায়। চলো ঝটপট রেসিপিটা তোমাদের শেয়ার করি। আলু, বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো আমি সব কেটে নিয়েছি, একটা প্লেটে রেখে দিয়েছি। এখানে দেখো মাছের মশলা আছে, চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা, পরিমাণ মতন আদা, এক চামচ গোটা জিরে। আমি একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি মশলাগুলো। দিয়ে পরিমাণ মতন একটু জল দিয়ে আমি ভালোভাবে সুন্দর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। আমি এখানে মাছে কিন্তু এই মশলাগুলোই ব্যবহার করছি, আর কোনো মশলা আমি দেব না। এখানে দেখো একটা প্লেটে আমি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালোভাবে ধুয়ে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লবণ। লবণ আর হলুদটা দিয়ে আমি মাছগুলো ভালোভাবে কিন্তু মেখে নেব। ভালোভাবে কিন্তু হলুদ লবণগুলো মাখানো হয়ে গেছে। এবার দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আগে আমি বেগুনগুলো দিয়ে কিন্তু একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আর আমি এর বেগুনের মধ্যে দিয়ে দিয়েছি হলুদ আর লবণ। বেগুনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। বেগুনগুলো কিন্তু এবার আমি একটা প্লেটে তুলে নেব। এবার আমি মাছগুলো দিয়ে কিন্তু ভেজে নেব। কড়াইতে কিন্তু আমি আর তেল দিইনি, কারণ আমি বেশি পরিমাণে একটু তেলটা দিয়েছিলাম। এবার দেখো আমি মাছগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। আমি একবারে সব মাছ দেব না, তাহলে কিন্তু ভাজার সময় ভেঙে যেতে পারে। ওই জন্য আমি দুবারে মাছগুলো ভেজে নেব অল্প অল্প করে দিয়ে। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, আমি আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু বেশি কড়াভাবে ভাজবো না। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছ আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার বাকি যেই মাছগুলো আছে আমি সেগুলোও ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি তুলে নিলাম। এবার ওই তেলেই দিয়ে দিলাম আমি বড়ি। এটা কিন্তু কলাইয়ের ডালের বড়ি, এটা কেনা বড়ি নয়, এটা বাড়িতে বানানোই বড়ি। বড়িটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। বড়িটা আমি তুলে নিয়েছি। এবার দিয়ে দিলাম তেলে আমি ফোড়নে দিয়েছি গোটা জিরে আর দুটো তেজপাতা। তেজপাতা আর জিরে দিয়ে আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু, কাঁচা লঙ্কা আর কেটে রাখা টমেটোর টুকরো। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। দিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়াম আঁচে করে দিয়েছি। ভালোভাবে কিন্তু আমার এটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো দেখো পেস্ট করে রাখা যে মশলাটা।
মশলাটা দিয়েও কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নেব। যতক্ষণ না তেলটা ছাড়ছে মশলা থেকে ততক্ষণ আমি ভালোভাবে একটু কষিয়ে নেব চার থেকে পাঁচ মিনিট মতন। দেখো চার থেকে পাঁচ মিনিট মতন কিন্তু আমি কষিয়ে নিয়েছি, তেলটা কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, দেখো ওই যে মশলার বাটি ধোয়া জলটা ছিল ওটাই আমি দিয়ে দিলাম। এবার আরেকটু ভালোভাবে একটু কষিয়ে নেব। এবার দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। নেড়ে দেখো এখানে ভালোভাবে কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। দু তিন মিনিট ভালোভাবে ফুটতে দিয়েছি। এবার দিয়ে দিলাম ভেজে রাখা মাছ আর দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। এবার দিয়ে দেবো ভেজে রাখা বেগুনের টুকরো। এবার দু তিন মিনিট আমি আরো ভালোভাবে একটু ফুটতে দেব ঝোলটা। ঝোলটা ভালোভাবে ফুটে গেলে আমি একটু ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা ধনে আর জিরের গুঁড়ো। ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটা কিন্তু আমি লো টু মিডিয়াম আঁচে করে দশ মিনিটের জন্য কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব। হতে দেব রান্নাটা কিছুক্ষণ। ঢাকনা তুলে নিয়েছি। এখানে দেখো মাছের ঝোলটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আমি মাছের ঝোলটা পাতলাই করেছি। এখানে দেখো একটা প্লেটে কিন্তু নামিয়েও নিয়েছি। আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা।